সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। কেন এসেছিল প্রতিবেদনে বিস্তারিত আলোচনায় থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য ভালো। উনি আসলে একজন অসহায়, ওনার বাবা মা নেই, বর্তমানে মামা মামির কাছে থাকে। পরিবারে আরেকটা ছোট ভাই আছে, ভাইটি মাদ্রাসায় পড়ে। বর্তমানে উনি একটি প্লাস্টিক ফ্যাক্টরি যেমন প্রাণ আরএফএল গ্রুপে চাকরি করে, ওইখান থেকে যতটুকু স্যালারি পায় নিজের এবং ভাইয়ের খরচটা চালায়। তো আসলে মামা মামি আসলে বাবা মার কদর করে না, তো সেই সেই সুবাদে উনি আসলে ওরকমভাবে বিয়ে শাদী বসতে পারেনি বা ভালো কোনো মনের মানুষও উনি পায়নি। তো এক প্রকার হতাশাগ্রস্ত অবস্থায় আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। বহুদিন ধরেই যোগাযোগ ছিল, তো আজকে উনি ওনার প্রতিবেদনটি নিয়ে এসেছে। তো সেই ক্ষেত্রে আসলে উনি চাচ্ছে যে একজন ভালো দায়িত্ববান লোক, পাত্রের বয়স যেমনই হোক বা চেহারা যেমনই হোক, ওইটা তার কোনো বিষয় না, কিন্তু অবশ্যই কর্মঠ একজন লোকের খোঁজেই মূলত প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা চায় না। তো আপনারা যারা এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে বসে আছেন, আর দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার ওনার সাথে কথা বলে ওনার মুখ থেকেই নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। এবং আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও যদি এবং ভিডিওগুলো যদি আপনাদের কন্টিনিউয়াস ভালো লেগে থাকে, অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।